আসসালামু আলাইকুম। প্রতিনিয়তই আজকে থেকে আমরা ভিডিও পোস্ট করবো, অর্থাৎ কোন দিন কী দাম চলবে হাঁসের বাচ্চা রেট, অর্থাৎ কাই ক্যাম্বেল, ইন্ডিয়া রানার, ব্ল্যাক উল এবং জেন্ডিং হাঁসের বাচ্চাগুলা কী রেট চলবে তা প্রতিনিয়তই দাম দর প্রকাশ করা হবে। আর আপনারা অবশ্যই জানেন যে হাঁসের বাচ্চার রেট ঘন্টার মধ্যেই পরিবর্তন হয়ে যায়, তাই তবে আমরা একদিনের আজকে মানে ভিডিও আপলোড করার পর কালকে কী রেট চলবে এই সম্পর্কে দাম দর প্রকাশ করবো। তবে আর কিছুদিন পরে চার ভিডিও স্যার চার পাঁচ দিন পরে দাম বাড়তে পারে অথবা কমতে পারে, তাই আপনারা সবসময় আমাদের সাথে যোগাযোগ করবেন, যে দাম চলবে সেই দামই আপনাদেরকে দেবো। আর অবশ্যই আপনাদের পাইকারি রেটে হাঁস এবং হাঁসের বাচ্চা সরবরাহ করে থাকবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শকবিন্দু, আমাদের যে কাই ক্যাম্বেল, পিওর কাই ক্যাম্বেল, আর একটা কথা বলে নিই, আমাদের সম্পূর্ণ তুষ এবং হারিকেন দিয়ে বাচ্চাগুলো উৎপাদন করা হয়। এই দিক দিয়ে বাচ্চাগুলো আমাদের অনেক সুস্থ সবল হয়ে থাকে। তাই আচ্ছা যাই হোক, কাই ক্যাম্বেল একদম পিওর কাই ক্যাম্বেল হাঁসের বাচ্চার রেট হচ্ছে তেত্রিশ টাকা, যা সম্পূর্ণ তুষ এবং হারিকেন দিয়ে উৎপাদন করা। এবং কাই ক্যাম্বেল মহিলাটা বিক্রি হচ্ছে আপনার চৌত্রিশ টাকা, অর্থাৎ তিরিশ উপর ছয় টাকা, ছয়ত্রিশ টাকা। এবং কাই ক্যাম্বেল পুরুষটা বিক্রি হচ্ছে ত্রিশ টাকা, অর্থাৎ এবারই চলছে, এবারই শুধু পুরুষ মহিলা মিক্স করে চলছে তেত্রিশ টাকা, মহিলা চলছে আপনার ছয়ত্রিশ টাকা এবং পুরুষ চলছে তিরিশ টাকা। এভাবে আমরা বাচ্চা রেট দিচ্ছি। জিন্ডিংটা ঠিক একই, জিন্ডিং আমরা এই দামে বিক্রি হচ্ছি, যা এভারেজ তেত্রিশ এবং মহিলা ছয়ত্রিশ এবং পুরুষ তিরিশ টাকা। এবং ইন্ডিয়ার রানারটা বিক্রি হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকা, ব্ল্যাক হোলটা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। প্রিয় দর্শকবিন্দু, আমাদের যে যারা বোর্ডিং করতে পারে না, কেমনি কীভাবে বোর্ডিং করতে জানেন না, তাই যারা নতুন কামারি একেবারে বোর্ডিং কমপ্লিট করে হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন, তাদের জন্য যে আমাদের বাচ্চাটা রয়েছে, অর্থাৎ পাঁচ দিনের সরি সাত দিনের বাচ্চা বিক্রি হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকা এবং দশ দিনের বিক্রি হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা, আর পনেরো দিনের বিক্রি হচ্ছে পঁয়ষট্টি টাকা। এই রেটে আমরা বাচ্চা ছাড়তেছি বিশেষ করে আগামীকালের জন্য। তাই যারা আগামীকাল নিতে চাচ্ছেন তারা এই রেটে নিতে পারবেন ইনশাল্লাহ। তবে বেশ কয়েকদিন এই দামে চলবে ইনশাল্লাহ। তবে তারপর আমাদের সাথে যোগাযোগ করেন। আর আমাদের লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিরকোনা গ্রাম। আর অবশ্যই অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং প্রতিনিয়ত হাঁস এবং হাঁসের বাচ্চার এবং রোগ প্রতিরোধ মুক্ত করার জন্য যা প্রয়োজন তাই সম্পর্কে ভিডিও আপলোড করা হবে।